আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পছন্দের এই সুন্দর ক্রপ টপ lehenga র এই কালারটা নতুন আসছে, সাথে আগের কালারটা রিস্টক হয়েছে, বাট এই কালারটা আমার পার্সোনালি এত ভালো লেগেছে যে দেখেন একদম নতুন করে আসছে কালারটা, খুব সুন্দর না? এটা হচ্ছে ভাই একটু নিচের পাটটা আগে দেখাই, এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন। দেখেন সামনে একটা ওয়েডিং সিজন, ব্রাইডকে যদি হলুদে মেহেন্দিতে এরকম একটা কালেকশন পরাতে চান খুবই ভালো লাগবে। এছাড়া যারা বিয়েতে দাওয়াতে পার্টিসিপেট করবেন তারা পরলেও কিন্তু অনেক ভালো লাগবে। দেখেন অনেক ঘের। আর এটা ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, front side back side same to same, তাই না?
Same to same.
আর ভিতরে ইনার can can সব তো সেটিং আছে। আচ্ছা, এটার সাথে আমরা টপসটা দেখাবো। এটার সাথে টপসটা হচ্ছে ফুল হাতা সেট করা এবং টপসটা পুরোটাই কাজ করা, জর্জেট ফ্যাব্রিক্সের কিন্তু, হ্যাঁ। আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
নেটের উপরে হবে।
ওড়নাটা হবে ম্যাচিং এ, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার আরেকটা কালার আছে যেটা আগে আসছিল, আবার নতুন করে আসছে, ওটা আমরা দেখাবো। কালারটা কিন্তু খুবই সুন্দর। নেক্সট কালারটা চলো দেখিয়ে দিই ভাইয়া। এই যে এই কালারটা কিন্তু আগের বারে আসছিল, এবারে আবার নতুন মানে রিস্টক করা হয়েছে, বাট প্রথম কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটাও সুন্দর। সো এটার সাথে আমি হচ্ছে আপনাদেরকে টপস আর ওড়নাটা দেখিয়ে দিব। এটা অনেক গর্জিয়াস লাগছে, ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ। এটা হচ্ছে এটা টপসটা, টপসের হাতা সেট করা আছে, তাই না? এক্সট্রা করে আর ঝামেলা হবে না। এগুলো বডি সাইজ কিরকম হবে ভাইয়া?
এটা 40 থেকে নিয়ে 44।
40 থেকে নিয়ে 44। সাথে ওড়না থাকবে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকছে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 7500 টাকা।
7500। সো যারা এই কালেকশনটার জন্য ওয়েট করছিলেন, নতুন কালারের সাথে চলে আসছে। সো নিতে হলে চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট গাউসের দ্বিতীয় তলায় 3/19 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।